এ ভাই, এদিকে আসেন ভাই, আপনাকে ডাকছি, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
যাই হোক, আজকে আমি রাস্তায় দাঁড়িয়েছি একটা উদ্দেশ্যে, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন এই 500 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমরা ভালো আছি। আমরা চলে আসলাম আজকে রোডে। তবে রোডের মাঝখানে চলে আসলাম। আমি দুই একটা প্রশ্ন করব, যদি দুই একটা প্রশ্নের কেউ উত্তর দিতে পারে তাহলে ওনাদেরকে 500 টাকা দেওয়া হবে। আমার কাছে 500 টাকায় আছে, দেখি লোকজন পায় কিনা। এ ভাই এদিকে আসেন ভাই, আপনাকে ডাকছি, এদিকে আসেন।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
যাই হোক, আজকে আমি রাস্তায় দাঁড়িয়েছি একটা উদ্দেশ্যে, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাবেন এই 500 টাকা। কোন ফল পাকা থাকলে হয় এক নাম, কাঁচা থাকলে হয় আরেক নাম? এটার সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে পাবেন এই 500 টাকা। আপনার জন্য 500 টাকা পুরস্কার রয়েছে। এই এই যে এদিকে আসো,
এটা কোনো বিষয় হলো? এটা কোনো বিষয় হলো? এটা আমি ভাই বলতে পারবো।
এদিকে আসো, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা, বুঝছো?
আমি তো জানি না রে।
জানো না তুমি?
যাই হোক ভাই, আমি বলতে পারবো।
আচ্ছা আপনি বলেন।
আপনার একটা ফল পাকলে এক নাম, কাঁচা থাকলে এক নাম, নাকি?
হ্যাঁ, কোন ফল মানে কাঁচা থাকলে এক নাম, পাকা থাকলে আর এক নাম, ফল কিন্তু ভাই একটাই।
টিয়া 500 তো দেল ভাই না আমারে?
একবারে নগদ ভাই দিলাম।
হ্যাঁ নগদ দিবাই।
হ্যাঁ।
কাডল।
কাডল। আপনি একটু ভাবেন, ভাববা চিন্তা ভাই বলেন একটু। এ ভাই এদিকে আসেন। যাই হোক, এখানে এক ভাই।
কাডলই তো, কাঁচা কাডল, পাকা কাডল।
হ্যাঁ ভাই।
ভাই যে এখানে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতেছি, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে 500 টাকা পাবেন।
হ্যাঁ জিজ্ঞেস করেন।
তাহলে আমি প্রশ্নটা হচ্ছে আপনার, কোন ফল পাকা থাকলে হয় এক নাম, কাঁচা থাকলে হয় আর এক নাম? যদি সঠিক বলতে পারেন তাহলে 500 টাকা পাবেন।
ভাই এটা কাডল না?
একটু ভাববা চিন্তা বলবেন না, ওনাকে ভাবতে দেন। কাডল হোক যেটা ওটা আপনি বলেন কেন, আপনারটা আপনি ভাবেন, আপনার তো সময় আছে, বলতে পারলে 500 টাকা পাবেন। বলেন বড় ভাই।
এটা কি ফলটা এটা ভাই?
আমি বলছি কোন ফল পাকা থাকলে হয় এক নাম, কাঁচা থাকলে হয় আর এক নাম?
তো কাটালি।
আপনি কি ওনার সাথে তাল মিলাইতেছেন? আপনারটা আপনি ভাবেন। এ বড় ভাই এদিকে আসেন তো, আমার এই দিকে আর এক ভাই আছে। ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, বুঝছেন? যদি উত্তর দিতে পারেন তাহলে 500 টাকা পাবেন। কোন ফল পাকা থাকলে হয় এক নাম, কাঁচা থাকলে হয় আর এক নাম? যদি সঠিক বলতে পারেন তাহলে 500 টাকা পাবেন। কথা কি আবার বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
সময় দেওয়া হলো আপনাকে 10 সেকেন্ড, একটু ভাবেন। আপনারা কি ভাবতেছেন? বলেন দেখি একটু।
ভাই আম।
আম। আম আম যদি কাঁচা হয় তাহলে কি হয়? কাঁচা আম।
কাঁচা আম।
আর কি পাকলে পাকা আম।
পাকা আম।
তা জিনিস তো একটা, আমি বলছি কোন ফল পাকলে এক নাম আর কাঁচা থাকলে আর এক নাম।
ও ঠিক তো।
পারবেন বলতে পারবেন?
না ভাই, আমার মাথা তো কাজ করতেছে না ভাই, টিয়াটা তো দরকার আছে।
দাদা তুমি পারতা না? তুমি পারতা না? দাদা বুঝিয়া। কি ফলটা এটা?
আরে মেয়ে, আপনি ভাবেন, আপনি ভাবলে আপনি টাকা নিতে পারবেন।
ও ভাই
হ্যাঁ, তোমার আমি একটা কথা কইলাম, তুমি কথাটা শুনলা না।
না ভাই,
না, আমার টিয়ার দরকার নেই।
টিয়ার দরকার নাই, যে লোকের বলে টিয়ার দরকার নাই, তাহলে আপনারা কি ভাবছেন? একজনকে জিজ্ঞাসা করলাম, বলতেছে ওনাদের বলে টাকা দরকার নাই।
ভাই ভাই তো ভাই পাইতেছি না।
যাই হোক, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ।
কি
যাই হোক,
এটা কি ফলটা? এটা কি ডেউয়া ফল নাকি ভাই?
কেমন ভাই, এটা মাথা কাজ করতেছে না ভাই, মাথা
হ্যাঁ
একটা আছে ডেউয়া ফল।
কাজ করতেছে না
কি ফল?
ডেউয়া ফল।
দেওয়া ফল। আর যাই হোক, কারণটা হয় নাই। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন কোন ফল পাকা থাকলে এক নাম, কাঁচা থাকলে আর এক নাম। যিনি বলতে পারবেন তিনি পাবেন এই কেরকেরা, এই টাকাটা। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন।
ভাই পারলাম না।
আপনারা ভাই ভাবতে থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।